নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি গাটি কচুর নতুন স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যা একবার বানানোর পর মাছ মাংস ফেলে সবাই এটা দিয়ে খেতে চাইবে। গাটি কচুর রেসিপি বানানোর জন্য আমি এখানে বেশ অনেকগুলোই কচু নিয়েছি। আর কচুগুলো দেখুন প্রেশার কুকারের মধ্যে খোসাসহ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। কচুগুলো সেদ্ধ করে নিয়েছি, হাত দেওয়া যায় সেই রকম ঠান্ডা করে নিতে হবে আর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। একইভাবে সব কচুর খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর কচুগুলো কিন্তু প্রায় 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর নিয়েছি ইলিশ মাছের মাথা। আজকে আমি রেসিপিটা ইলিশ মাছের মাথা দিয়েই বানাবো। আপনারা চাইলে কাতলা বা রুই মাছের মাথা দিয়েও বানিয়ে নিতে পারেন। এরপর দেখুন আমি সামান্য লবণ আর হলুদ মাখিয়ে নেব আর সঙ্গে সামান্য সর্ষের তেলও দিয়ে দিতে হবে। মাখিয়ে নেওয়ার পর আমি 5 মিনিট মতো এটা রেস্টে রেখে দেব। আর এদিকে কড়াই বেশ কিছুটা জল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটা টমেটো, 6 থেকে 7 কোয়া রসুন আর 1 ইঞ্চি মতো আদা, ঝালের জন্য দুটো শুকনো লঙ্কা। আমি ভালোভাবে এই গোটা মশলাগুলো সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে প্রায় 5 মিনিট মতো সেদ্ধ করে নিতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন সমস্ত গোটা মশলাগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি জল ঝরিয়ে নামিয়ে নেব আর এগুলো ঠান্ডা করে নিতে হবে। গোটা মশলাগুলো ঠান্ডা করে নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। তার আগে টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। যেহেতু টমেটো সেদ্ধ হয়ে গেছে তাই খোসা ছাড়াতে খুব একটা সময় লাগবে না। অবশ্যই খোসাটা ছাড়িয়ে ব্যবহার করবেন। সমস্ত গোটা মশলা আমি ওই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব আর এর একটা মিহি পেস্ট করে নেব। এরপর কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাপ সর্ষের তেল আর তেল খুব ভালো করে গরম করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার কচুগুলো ওই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। কচুর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে কচুগুলোকে বেশ লাল করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ কচুগুলো ভেজে নিয়েছি। দেখুন কচুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল ছড়িয়ে কচুগুলোকে নামিয়ে নিতে হবে। আর ওই তেলের মধ্যে আলু ভেজে নেব। তাই একটা বড় সাইজের আলু দেখুন ওই কচুর সাইজ মতোই কেটে নিয়েছি। আলুগুলোকে বেশ লাল লাল করে ভাজবো। গ্যাসের ফ্লেমটা হাই রেখে 1 মিনিট মতো আলুগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢেকে দিচ্ছি প্রায় 1 মিনিট মতো। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব আর আলুগুলো আবারও আমি নাড়াচাড়া করে নেব যতক্ষণ না আলুগুলো প্রায় 90%-এর মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে বেশ কিছুক্ষণ আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি আলুগুলোকেও তেল ঝরিয়ে নামিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে আমি মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তাই উল্টে পাল্টে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। আর ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরা। গোটা জিরা একটু ভাজার পর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। গোটা মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। গোটা মশলা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও বেশ লাল লাল করে ভেজে নেব।
1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে পেঁয়াজগুলোকে বেশ লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে দেব আর বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, আমি যেহেতু এখানে শুকনো লঙ্কা ব্যবহার করেছি তাই গুঁড়োটা আর ব্যবহার করলাম না। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে বেশ কিছুক্ষণ মশলাটা আমি কষিয়ে নেব, যাতে আরও ভালো করে মশলাটা কষানো হয় তাই সামান্য একটু জলের ব্যবহার করছি। গুঁড়ো মশলা দেওয়ার পর আমি আরও 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব মশলা। তাই গ্যাসের ফ্লেমটা হাই রেখে কষাচ্ছি, কারণ আমি অল্প একটু জলের ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটা হাই রেখে 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে মশলা কিন্তু কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও 1 মিনিট মতো কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে 1 থেকে 1.5 মিনিট মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথা দেওয়ার পর আমি খুন্তি দিয়ে দেখুন মাছের মাথাগুলো একটু ভেঙে নিচ্ছি। মাছের মাথাগুলো ভেঙে নিয়েছি আর মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। 1 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলু আর গাঁঠি কচু অ্যাড করে দিতে হবে আর মশলাটা একইভাবে আরও 1 মিনিট মতো কষিয়ে নিতে হবে। 1 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাপ জল। আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা ব্যবহার করবেন, যে হিসেবে গ্রেভি রাখবেন। জলের সাথে আমি খুব ভালো করে এগুলোকে মিক্স করে নিচ্ছি।
মিক্স করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করে 1 থেকে 1.5 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার মিডিয়ামে করে দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 2 মিনিট মতো। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব আর নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আলু আর কচু কিন্তু আমি 10%-এর মতো সেদ্ধ না করে রেখে দিয়েছি, তাই সমস্ত সবজি যাতে খুব ভালোভাবে সুসেদ্ধ হয় তার জন্য আমি ঢেকে ঢেকে রান্না করছি। আবারও 1 মিনিট মতো ঢেকে দিচ্ছি। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। আবারও আমি নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে আমি বেশ কিছুক্ষণ আবারও রান্না করে নেব। আর এই সময় দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো চিনি। অবশ্যই স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনির ব্যবহার করবেন। আবারও আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর জলটা দেখুন একেবারেই শুকনো হয়ে এসেছে। এবার সামান্য ধনেপাতা কুচি ওপর থেকে দিয়ে দিতে হবে আর ভালো করে মিক্স করে নেব। তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি মিক্স করব আর বেশ কিছুক্ষণ এইভাবে রান্না করতে থাকব। দেখুন, আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। গাঁঠি কচুর রেসিপি একেবারেই রেডি। এবার আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে দুর্দান্ত লাগে। মাছ মাংস ছেড়ে এই গাঁঠি কচুর রেসিপি দিয়ে এক থালা ভাত শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি হয় এই রেসিপি। দেখুন কতটা লোভনীয় আর দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। একবার বাড়িতে এইভাবে গাঁঠি কচুর রেসিপি বানিয়ে দেখতে পারেন। আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের সহজ সরল রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।